বন্ধুরা, কখনো কি কল্পনা করছেন এই আকাশটা কিভাবে টিকে আছে? আল্লাহ তো সূরা মুলকের মধ্যে বলেছেন, আমি সাতটা স্তরে স্তরে আকাশকে সৃষ্টি করেছি। দেখুন কত সুন্দর। আমরা কি কখনো কল্পনা করেছিলাম যে আকাশটা এত সুন্দর হবে, এত মধুময় হবে? এই আকাশটাকে কে ধরে রেখেছে এভাবে? তো আপনার রব, আমার রব। তো আসুন একটু ভাবি, রবকে সেজদা দেই। রব দেখুন কত সুন্দর করে আকাশটা আমাদের উপর স্তর রেখেছে। আমরা যখন বিমানে উঠি, আমরা প্রবাসীরা, তখন দেখতে পাই বিমান থেকে আবার নিচেও ঠিক এভাবেই ধোয়া ধোয়া। সুবহানাল্লাহ। আপনার রবকে কি মনে পড়ে না হে যুবক? সেজদা দিন, আল্লাহর কাছে চলে যান। ওয়াসজুদ ওয়াকতারিব। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহকে আমরা কিভাবে পাবো? সাহাবারা উত্তর বলেছিল আর কি। আর রসুল তখন উত্তর দিয়েছিল। কি উত্তর দিয়েছিল? বলছিল, ওয়াসজুদ ওয়াকতারিব, তোমরা যখনই সেজদা দাও তখনই তোমরা আল্লাহর কাছে চলে যাও বান্দা। দেখুন, এজন্য আল্লাহকে চিনি হে যুবক, আল্লাহকে জানি, তোমার রব অত্যন্ত দয়ালু এবং করুণাময়। কত সুন্দর সুন্দর এভাবে দেখুন, এই খেজুরগুলা কে সৃষ্টি করেছেন, কে তৈরি করে দিয়েছেন? আপনার রব, আমার রব, আপনার মালিক, আমার মালিক। তিনি গাছে গাছে ফল সৃষ্টি করে দিয়েছেন। তারপরও তাকে আমরা কল্পনাতে আনতে পারি না, তার হুকুম আতপাত আমরা পালন করি না। একটা কুকুর দেখেন, তার মালিকের জন্য সারা রাত জায়গা জায়গা পাহারা দেয়, সারা রাত জায়গা জায়গা তার ঘরটা পাহারা দেয়, যেমন চোর না আসতে পারে। সেই কুকুরকে একটা বিনিময়ে একটা লুটি দেয়, আর কিছু না। তো এই জন্য কাজী আমরা বুঝি, তো সেজদা দেন, সেজদা দিলে আল্লাহর কাছে চলে যা যেতে পারবেন এবং যাবেন ইনশাআল্লাহ। ওয়াসজুদ ওয়াক্তারিব, সেজদা দিন, আল্লাহর কাছে চলে যান। তো কাজী আমরা একটু ভাবি, দুনিয়া আসলে কিছুই না, দুনিয়াটা শুধুই ধোঁকা, দুনিয়া শুধুই ধোঁকা ভাই, দুনিয়া শুধুই ধোঁকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে মুমিন বান্দা, তোমরা সেজদা দাও, তোমরা আমার কাছে চাও, আমি তোমাদেরকে বাড়িয়ে দেব। নিয়ামতের শুকরিয়া আদায় করো। তো ভিডিওটা কেমন হয়েছে আর কি বোঝাতে পারলাম, কি বুঝলেন ভিডিও থেকে, অবশ্যই কমেন্টটা জানিয়ে দেবেন। আর আপনার রবের কাছে ধন দৌলতের অভাব নেই। আল্লাহ বলছেন, তোমরা দুনিয়াতে মিসকিন, হ্যাঁ বান্দারা, তোমরা চাও দুনিয়াতে যা চাও তো আমি তাই দেব। তোমরা চাও ও জিন অল ইনসান, অর্থাৎ মানুষ আর জিন যদি একই ময়দানে তোমরা সবাই আমার কাছে চাইতে থাকো, আমার ভান্ডারে এক ইঞ্চি যদি তোমাদের মনে সব চাহিদা পূরণ হয়ে যায়, সব চাহিদা সব বলে ফেলো, কিন্তু আমার কুদরতের একটা ইঞ্চির মাটিও তোমরা লড়াতে পারবে না। মানে একটা সমুদ্র, একটা সমুদ্রের মধ্যে একটা সুই ঢুকাই দিবেন, সুইয়ের মধ্যে দেখবেন পানি যতটুকু লেগে আছে, এই পানি পরিমাণও আপনারা সমুদ্র থেকে সুইটা তুলে ফেলবেন, দেখবেন যে শুয়ের মাথার মধ্যে যতটুকু পানি লেগে আছে অতটুকু আল্লাহর ভান্ডারের নিয়ামত কমতি হবে না। তো কাজে আসুন, এই রবকে সেজদা দেন, রবের দিকে তাকান, কত সুন্দর সামিয়ানা আকাশ বানিয়েছেন তিনি। তো ভিডিওটা শেষ করাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।